ভারতের বিপক্ষে চলমান টি-20 সিরিজকে বলা হচ্ছে আইপিএল নিলামের অডিশন। নিলামের আগেই এই সিরিজে ক্রিকেটারদের পারফরম্যান্সকে মূল্যায়ন করবে আইপিএল ফ্রাঞ্চাইজিগুলো, বিশেষ করে গতির তারকাদের। এই সুযোগে নিজেদের প্রমাণ করতে মুখিয়ে আছেন বাংলাদেশি স্পিড স্টার নাহিদ রানা। সাম্প্রতিক পারফরম্যান্সে আলোচনায় উঠে এসেছেন তিনি এবং ধারণা করা হচ্ছে আইপিএলে দল পেতে পারেন এই পেসার। আফগানিস্তানের বিপক্ষে অভিষেক ম্যাচেই নাহিদ রানা দারুণ পারফর্ম করে সকলের নজরে আসেন। 10 ওভারে 40 রান দিয়ে 2 উইকেট নেওয়া এই পেসার নিয়মিত 140 কিলোমিটার গতিতে বল করেছেন এবং আফগান ব্যাটসম্যানদের বিশেষত রহমতুল্লাহ গুরবাজকে বেশ ভুগিয়েছেন। নাহিদ রানা সাম্প্রতিক সময়ে 150 কিলোমিটার ঘন্টা গতির মাইলফলক স্পর্শ করেছেন, যা তাকে আইপিএল ফ্রাঞ্চাইজিগুলোর নজরে নিয়ে আসে। তার পারফরম্যান্সের প্রশংসা করেন অনেক ক্রিকেট বিশ্লেষক ও মন্তব্যকারী। বাংলাদেশ দলের কোচও তার গতি ও নিয়ন্ত্রণের জন্য নাহিদকে প্রশংসায় ভাসান। এসব পারফরম্যান্সে তাকে আইপিএলের আসন্ন নিলামে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। আইপিএলের গতি সবসময় মূল্যবান। দলগুলো দ্রুত গতির বোলারদের নিয়ে আগ্রহী থাকে এবং তারা গতির পিছনে অর্থ বিনিয়োগে দ্বিধা করে না। নাহিদ রানার মতো একজন পেসার যিনি নিয়মিতভাবে 150 কিলোমিটার ঘন্টার আশেপাশে বল করতে পারেন, তাকে দলের জন্য একটি সারপ্রাইজ ফ্যাক্টর হিসেবে দেখা হতে পারে। অতীতে ক্যারিবিয়ান বোলার ওশেন থমাসও শুধু গতির কারণে আইপিএলে খেলেছেন। সুতরাং নিয়মিত উচ্চ গতির বল করার ক্ষমতা থাকায় নাহিদ রানাকে আইপিএলে দল পাওয়ার সম্ভাবনা উজ্জ্বল। বিপিএলে নাহিদ রানার পারফরম্যান্সও দারুণ। তার বোলিংয়ের গতির পাশাপাশি বৈচিত্র্য ও নিয়ন্ত্রণ দেখা গেছে। আফগানিস্তানের বিপক্ষে সাম্প্রতিক ম্যাচে তার পারফরম্যান্সে সকল সংশয় দূর করে দিয়েছে। ফলে আইপিএলে দল পাওয়া নিয়ে যে কোনো খটকা ছিল তা অনেকটাই কেটে গেছে। আইপিএলে অংশগ্রহণের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনুমতি দরকার হবে নাহিদ রানার। তবে আইপিএলে খেলার সুযোগ পেলে নাহিদের ক্যারিয়ারের এটি বড় ভূমিকা রাখবে। এবার অকশনে নাম দিয়েছে মোট 13 জন টাইগার ক্রিকেটার, যেখানে বেশিরভাগই পেসার, যাদের মধ্যে অন্যতম বড় নাম মোস্তাফিজুর রহমান ও নাহিদ রানা। আইপিএলে বরাবরই দেখা যায় গতিশীল বোলারদের বেশ কদর থাকবে, যার ব্যতিক্রম হবে না এবারও, যেটা বড় বার্তা হতে পারে নাহিদের জন্য। বিশেষ করে এবার টুর্নামেন্টের আগে দলগুলো আগামী 3 বছরের জন্য স্কোয়াড সাজাবে, সেই বিচারে তরুণদের আধিক্য দিবে, এটাই স্বাভাবিক। সেখান থেকে মিচেল স্টার্ককে ছেড়ে দেওয়ার সুবাদে একজন ভালো মানের পেসার খোঁজ করছে শাহরুখ খানের দল। তাই নিলামে যদি তারা নাহিদ রানার প্রতি আগ্রহ প্রকাশ করে তাহলে অবাক হওয়ার কিছু নেই। এমনকি চেন্নাই অথবা বেঙ্গালুরুর মতো দলগুলো নজর দিতে পারে তার প্রতি। নাহিদের মতোই নিলামের টেবিলে ঝড় তুলতে পারেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। গত আসরেও চেন্নাইয়ের জার্সিতে দুর্দান্ত বোলিং করেছেন তিনি। প্রসঙ্গ, এবার টুর্নামেন্টের নিলাম হবে সৌদি আরবের একটি অভিজাত শহরে। সেখান থেকে প্রায় 70 জনের মতো বিদেশি ক্রিকেটার দল পেতে পারেন। সেই তালিকায় ফিজ ও নাহিদ রানা বাদেও থাকতে পারেন আরও একাধিক টাইগার ক্রিকেটার।